হে গাইস, কি খবর সবার? আশা করি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আশা করি সবার দোলটা খুব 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 ভালো কেটেছে। তো ওরকম দোল খেলার মতো আমার কোনো প্ল্যান ছিল না, বাস লোক ছিল না বলো, না হলে প্রচুর রং খেলতে ভালোবাসি আমি। তো তার জন্য তোমরা তো আছো, তো একটু আধটু রিলস তো করবোই। তো রিলস করার জন্য আমি এখানে ফটাফট রেডি হয়ে যাব। প্রথমেই আমি অ্যাভনের একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করার পর কালার বারের এই প্রাইমারটা, যেটা সিলিকন বেস প্রাইমার, সেটা ব্যবহার করছি। আর বাইরে যা রোদ, হাতে পিঠে সানস্ক্রিন অ্যাপ্লাই করার করতে করতে আমার কিন্তু মুখটা এখানে সেট হয়ে গেছে। তারপর আমি এখানে প্যাকের কনসিলার ব্যবহার করছি। বাড়িতেই থাকবো, রিলস বানাবো, তাই সব প্রোডাক্টই একটু একটু ব্যবহার করছি, ওরকম কোনো বেশি ভারী মেকআপ করব না। তারপর আমি এখানে প্যাকেরই ফাউন্ডেশন ব্যবহার করব। এই ফাউন্ডেশনটা না জাস্ট ওয়াও। রেগুলার ইউজের ক্ষেত্রে ফিটমিটা ভালো, আর মাঝে মধ্যে মানে যখন প্রফেশনাল কোনো কাজের ক্ষেত্রে বা এইচডি একটা মেকআপের ক্ষেত্রে প্যাকের ফাউন্ডেশনটাও কিন্তু ভালো। তো ফাউন্ডেশনটা ভালোভাবে সেট করে আমি এখানে ল্যাকমের এই কম্প্যাক্ট পাউডার দিয়ে পুরো মেকআপটাকে বসিয়ে নিব। আর যেই লিপস্টিকটা রেগুলার ব্যবহার করি সেই লিপস্টিকটা দিয়েই একটু ব্লাশন বানিয়ে নিচ্ছি। গালটা একটু লাল লাল বা পিঙ্ক পিঙ্ক হলে তো খুব ভালোই লাগে, আর সেটাই আমি আবার লিপস্টিক হিসেবেও ব্যবহার করছি। আইব্রো তো আগে আগে প্রতি মাসে করতাম, কিন্তু এখন আর ওরকম করা হয় না, তাই ওটাকেও ভালো করে সেট করে নিলাম। আর এখানে সুগারের একটা আইশ্যাডো প্যালেট থেকে আমি হালকা একটু ডার্ক কালার নিচ্ছি, যেহেতু হোলি খেলবো তো ডার্ক কালারটাই বেস্ট লাগবে। আর আমি না একদম ভোর ভোর যেহেতু ভয়েস দিচ্ছি, তাই গলার আওয়াজটা এরকম লাগছে। তোমরা কিন্তু কেউ কিছু মাইন্ড করো না, রাতে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো ঘুমাতে। আর এই কানেরটা কত নিয়েছে বলতে পারবে? মিনিমাম এটা নিয়েছিল কুড়ি টাকা মতো, গান্ধীমেলা থেকে কিনেছিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর তোমরা অবশ্যই কিন্তু রিলসগুলো দেখো। খুব একটা রিলস বানাইনি, দুটো রিলস বানিয়েছিলাম, কেমন হয়েছে অবশ্যই ওখানে গিয়ে কমেন্ট করো। আর আজকে যেহেতু হাজব্যান্ডও বাড়িতে ছিল, তাই ও একটু আমাকে ভিডিও করাতে হেল্প করছে। ও না এডিট সম্বন্ধে, ক্যামেরা মুভমেন্ট সম্বন্ধে বোঝে না, তাই ওকে বুঝিয়ে এখন ওই কথায় আছে না, খেলবো হোলি রং দেবো না, তাই কখনো হয়? তো বাইরে এসো। তো বোন তো একদমই বাইরে বেরাতে চাইছিল না, তাও ওকে একটু জোর করে আবির মাখিয়ে দিলাম, কারণ একটু
হ্যাঁ, রং খেলতে হয় লে। হ্যাঁ
একটুখানি আইসো, আমি স্নান করলি, আমি কখনো ভূত করবো না, আমার যা করার আমি করলিছি সাধে।
হাই যে কাকিমাকে দিতে একটু কপালে টান তাকে তাকে ওরকম শীতে না না বেশি না, তার জ্বর ইচ্ছে না। বাস বাস বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাই চাই দাঁড়া।
মোটিকে মাখিয়ে দাও বেশি।
হ্যাপি হোলি,
এ দে নি রে আমার।
কেনি রে আবির তো শুধু, কোনো রং ফং কিছু নেই।
হ্যাপি হোলি। লাল আবিরটা নিলে ভালো ফুটতা, লালটা একটু কম হয়েছে।
আজকাল তো
এমনি কপালে, এমনি এমনি তার কপালে লাগবে। হ্যাঁ বাস বাস, তাও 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 আর আর না আর না আর না, রং এলে তাকে চাটবে, সে চাটবে, গায়ে গায়ে চাটবে। হুম তাও তাও।
দুদিন পর সোমা তো চলে যাবে, তাই এর আগেও সোমার সাথে কখনো রং খেলিনি, আর এবছর ভাবছি যে ওকে একটু আবির দিয়ে দেবো। চলো যাই, হচ্ছে দেখি কত
হ্যাঁ, হ্যাপি
হ্যাপি হোলি।
এটা
বাইরে আয়।
দিদাকে টিকে দি দাও না, অমনি বিচার পিতে
রঙ লাগা দে। একটু দূরে, একটু দূরে বোন, একটু দূরে। আমি গা ধুইবা মন্দিরে যাব না।
একে গা ধুই লেগে মাখিবা, এ গা ধুই লেগে না।
না ওকে তাহলে মা খাওয়া ঠিক আছে, ওখন মাথা ধুই লিবা। আমাকে একটু দেশি না তো ফেলে হেইছি
এই মতো লাগে, ওইটাই তো কথা।
আর বারো একটু খেলি, একটু আবিরটা খেলি।
বাবা এই মা গো,
তুমি খাও, তুমি
ব্যাস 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 না।
বস রামা।
ই মাগো, এত কষ্ট করে উঠি কি লেলি আমি।
এটা কি আবিরা? হলুদ দেখছো?
আমার বাবু ভিতরে এসছে। চোখে দেনি, চোখে দেনি, গালে খালি দে। ওই রান্না লোক খাবে,
মন্দির যাবো নি তো?
মন্দির যাবার আনতে হবে নি, লোক খাবে। ইস,
আসো আসো।
জল বোতল আর এটা উঠাও।
ওই জল বোতল দাও, উঠাও।
ও না রং না, দেখো আমরা কেউ রং খেলছি না, ভালো শাড়ি পরেছি, ভিডিও বানাবো। আমি আমি রং খেলছি না।
তাকে মারো, তাকে এগিয়ে যাও। সব বাবলা না বেশি।
আবির তো শুধু তো আবির, তোমার মাথাটাই ফাঁকা আছে।
তার তো কাটা কাটা চুল।
হ্যাঁ ওইটা একমাত্র ভালো colour. Joy Shriram, happy Holi.
Happy Holi.
দাঁড়া, হ্যাপি হোলি।
ये हम तो पगले हो गया।
আমার কাছে না ব্লু কালার টালারও আছে। একটু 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 তোমারই রং ফুটে যাবে তাড়াতাড়ি। দাঁড়া দাঁড়া, হবে তুমি গামছা পরে আসতে গেলি। হ্যাপি হোলি। মিষ্টিটা তুমি খাবিব, খাবিবা কিন্তু। তো বাবু আর আর শুধু আমার বাকি রইল বাবু। গটে প্র্যাঙ্ক করতে গটে প্র্যাঙ্ক করতে পারি। প্র্যাঙ্কটা হয় যে তোমার বিজয়দা গা থেকে চালিয়ে আসবে, দেখি সে যখন গোবর জল যখন ঢালতে সেরকম রং বলতে
দিব্যে সারা বকান তো
সেরকম করতে হবে, জানো তো। তাহলে ওইটা করতে হবে, ওইটা করবা, সব লোক রেডি রইবা।
হ্যাপি হোলি।
ওই এদের কি রং আছে নাকি?
এদের যে কত ভেজাল আছে।
ই সত্যি রং আছে। লাগা লাগা,
দাঁড়াও,
আবিরটা ফুটেনি, লাল আবির।
মিশানো আছে না? এটা গোলাপি হলুদ। বৌদি যা হাসছে।
যা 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 বোন, সেটা থেকে লাল কালার লইস।
আরে জানি।
সবাই পরিণীতা যা।
দাঁড়া
হাই রে, তার বর যদি ব্লগটা দেখে না তখন কি করবে?
তুমি
আমানেও আবির লাগিয়েছে, হাত দেখো আর তার হাত দেখ।
আরে না, এটা আবিরের হাত না, আগে আমি ঘাঁটছিলি, আমার মাঝে ঘর পরিষ্কার করতে বাচ্চারা
ঘাটতিলি ঘাটতিলি দিকে তার সাথে আমি টিকে মিশিয়ে এসছি, দিকে হাতটা ঠিকই আসছি, রংটা আর উঠেনি। হোলির দিন ওরকম কিন্তু কোনো প্ল্যান ছিল না, শুধু এইটুকু প্ল্যান ছিল যে রিলস বানাবো আর দু চারটা ছবি তুলবো, কারণ কেউ রং খেলা এতটা পছন্দ করে না। আর এমনিতেও আজকে চৈত্র মাসের সোমবার মন্দিরে যাব, তাই ওরকম কোনো প্ল্যান নেই। যেটুকু প্ল্যান ছিল সবার সাথে সেটা করে নিয়েছি, জানি না আগে কি হবে। তো চলো এখন ফটাফট গিয়ে স্নান করে নিই, মন্দিরে তো যেতে হবে, কাকিমাও রেডি হয়ে যাবে।
ওগুলো বীজ কাজ করলে লোক
যাও বামো আইসে কথা না।
বাসি ফুল বসে পাইছো।
হাসে ওরক ফুল লিলিব।
গ্রামে একজন ইউটিউবার বউ থাকলে যেভাবে হতো দোলটা, ঠিক একদম ঘরোয়াভাবে করার চেষ্টা করেছি, কারণ কেউ ছিলই না। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।